আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা, একদম ভাইরাস মুক্ত মাছের পোনা এগুলো। তো যে সকল খামারি ভাইরা চাষের জন্য উন্নত জাতের মাছের পোনা খুঁজতেছেন, দেশি শিং মাছের পোনা, তারা কিন্তু এই মাছের পোনাগুলো চাষ করতে পারেন আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে। তো এই মাছের পোনাগুলো কালচারের জন্য খুবই উপযোগী এবং কি এই মাছগুলো 6 থেকে 7 মাসের মধ্যে আপনারা বাজারজাত করতে পারবেন। আর যদি দেশি শিং মাছ পুকুরে আপনারা এক বছর চাষ করেন তাহলে কিন্তু এক একটি শিং মাছের ওজন 100 গ্রাম হয়ে যাবে। তো দেশি শিং মাছ প্রতি শতাংশে আপনারা 1000 থেকে 1200 পিস মাছ ছাড়তে পারবেন এবং পানি পরিবর্তনের সুযোগ থাকলে পুকুরে তাহলে প্রতি শতাংশে 1500-2000 পিস পর্যন্ত মাছের পোনা আপনারা মজুত করতে পারবেন। একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন যে কোনো মাছের সাথেই। তো যে সকল খামারি ভাইরা সেজন্য উন্নত জাতের মাছের পোনা খুঁজতেছেন চাষের জন্য, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো অক্সিজেনের প্যাকেট অথবা অক্সিজেনের ড্রামে করে ডেলিভারি দিয়ে থাকি। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।